ভীষণ ইস্যু হচ্ছে। তো তোমরাদেরকে তখন আগের লাইভটা দেখাচ্ছিলাম, ব্যারেজের আরেকটা প্রান্ত দেখাচ্ছিলাম। এখন দেখো যেটা তোমাদেরকে দেখালাম যে বাঁকুড়াগামী যে রোডটা, তো দেখো ব্যারেজটা আজকে বৃষ্টিমুখর দিনে কত সুন্দর রাস্তার অবস্থা দেখো। রাস্তার অবস্থা হচ্ছে এই, ঠিক আছে। আর ব্যারেজের অবস্থা দেখো, হিউজ বৃষ্টি, হিউজ বৃষ্টি, দেখো জল ছেড়েছে, ঠিক আছে। হিউজ বৃষ্টি, বৃষ্টিমুখর আজকে একটা দিন, রবিবার, তারপর আবার ছুটি, তার উপরে দেখো জল ছেড়েছে, জলটা দেখতে পাচ্ছ যে দামোদরকে আগে বলা তো দুঃখের নদ। তো দেখো দামোদরের জলের অবস্থা, বৃষ্টির জন্য জল ছাড়তে হয়েছে। তো এটাই একমাত্র রাস্তা দুর্গাপুর থেকে বাঁকুড়া যাওয়া, তার রাস্তার অবস্থা দেখো। এই ব্রিজ ভেঙে গেলে পুরোপুরি বন্ধ হয়ে যাবে বাঁকুড়া থেকে দুর্গাপুর যাওয়ার রোডটা। তো রাস্তার বৃষ্টির ব্রিজের অবস্থা ভীষণই খারাপ, ভীষণ। এটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ, ভীষণ অবস্থা খারাপ। রিক্সের মধ্যে থেকে আমরা গাড়ি নিয়ে যাওয়া আসা করি, ঠিক আছে। তো বড় বড় এখানে ভারী লরি সবই দেখো, ভারী, কত ভারী ভারী লরিগুলো পেরোয়। তো রাস্তাঘাটের এত বেহাল দশা যে রাস্তাঘাটের কোনো এদিকে উন্নতি নেই। দুর্গাপুরের রাস্তা, দুর্গাপুরের সৌন্দর্য যেমন সুন্দর, চারিদিকে দুর্গাপুরে যেমন সবুজে ঘেরা দেখতে পাবে, আর রাস্তাঘাটগুলো বেশি দিন টেকে না। সুন্দর বানায় ঠিক কথা, কিন্তু তারপরেও সেই ভেঙে যায়। তো জলটা দেখতে পাচ্ছ, জাস্ট জলটা দেখো, জলের গর্জন শুনতে পাবে, জাস্ট জলের গর্জনটা দেখো একবার। বর্ষাকালে দামোদর নদের গর্জন। বৃষ্টিতে আমার পুরো ক্যামেরা ফ্যামেরা সব ভিজে এক একার হয়ে যাচ্ছে, তো ফোনটাও পুরো ভিজে গেছে একদম। জাস্ট জলের গর্জন দেখো, জাস্ট জলের গর্জন দেখো। আজকে হিউজ বৃষ্টি পড়ছে, ছাতাও ধরে রাখা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। তো জাস্ট ভিজে ভিজেই করা দামোদর নদের রূপ। এই হচ্ছে আমাদের দামোদর নদের রূপ।
দামোদর নদের একটা হচ্ছে ভয়াল রূপ বর্ষাকালে। জাস্ট রূপটা দেখো, শুধুই গর্জন, দামোদরের গর্জন। এই হচ্ছে দামোদরের গর্জন। দেখো দামোদরের গর্জন দেখতে পাচ্ছ কি অবস্থা। তার সাথে হিউজ বৃষ্টি পাল্লা দিয়ে চলছে, এতটাই বৃষ্টি আর হাওয়া যে ছাতাও ধরে রাখা যাচ্ছে না। ব্রিজের উপর দিয়ে গাড়ি যাওয়া আসা করছে। আমার ফোন পুরো একদম জলে ভিজে গেছে। আজকে বর্ষার দিনে, বৃষ্টির দিনে এক দামোদরের আরেক রূপ। আচ্ছা, এখানে যে লিখেছো হোয়ার are you at, তো এটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ দামোদর, ঠিক আছে? এটা হচ্ছে দামোদর। আজকে দামোদরের রূপ দেখাচ্ছি তোমাদেরকে। তো আগে দামোদরকে বলা হতো দুঃখের নদ, তো দামোদরের সব গেট খুলে দেওয়া হয়েছে। সব গেট বলবো না, তো এখানের কতগুলো গেট খোলা হয়েছে, এখনো এই গেটগুলো বন্ধ আছে, এদিকের গেটগুলো বন্ধ। প্রায় 36টা গেটের মধ্যে 20টা গেটই প্রায় খোলা আছে। তো গেটগুলো খোলার জন্য আজকে দামোদরের এই রূপ। তো দেখতে পাচ্ছ জল ছেড়েছে, দেখো ফোন ধরে থাকা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে, প্রবল বেগে জল যাচ্ছে। জাস্ট জলের রূপটা দেখো, শুধু জলের গর্জন।
আর একটা সাইডে দেখো ব্রিজে একদম জাম, এত লরি, এত গাড়ি, ব্রিজ পুরোপুরি জাম। এত ছোট্ট সরু ব্রিজ, তার মধ্যে ব্রিজও ভেঙে গেছে। দুর্গাপুরের রাস্তার বেহাল দশা, একদম বাঁকুড়া অব্দিগামী ব্রিজ খুব বেহাল দশা চলছে। তো এখানেই শেষ করছি লাইভ, আবার দেখা হবে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তার ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করো। টাটা।